I love Kasol.
I love Kasol.
আগের পর্বে আপনাদের দেখিয়েছি মণিকরণ এবং আশ্চর্য সব পৌরাণিক কাহিনী এবং হিন্দু এবং শিখদের যে ধর্মীয় সদ্ভাব, এইটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। ভিডিওটা যারা দেখেননি তারা আই বোতামে লিঙ্ক দেওয়া রইল, দেখে নেবেন, অথবা আপনি ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, এই ভিডিও দেখে সেটা দেখতে পারেন। এবার আমরা মণিকরণ থেকে যাব কাসল, কাসল ঘুরে তারপর আমরা চলে যাব মানালি। তো এই ভিডিওতে আমি আপনাদের কাসল ঘুরিয়ে দেখাবো, তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
Travel with Swapno Pal.
Himachal প্রদেশের কুল্লু জেলায় একটি গ্রাম কাসল। গ্রামটি পার্বতী উপত্যকায় অবস্থিত। মণিকরণ থেকে 3.5 কিলোমিটার এবং কুল্লু শহর থেকে 36 কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রাম। অর্থাৎ আর 3.5 কিলোমিটার সামনে এগিয়ে গেলেই আমরা পৌঁছে যাব কাসল। আমরা কাসল চলে এসেছি, দাঁড়িয়ে আছি কাসলে। আর এটা হচ্ছে একটা দারুণ ট্যুরিস্ট স্পট, এখানে আপনি থাকতেও পারেন, একটা রাত থাকতে পারেন, ভালো লাগবে। তবে কাসলের যেটা সমস্যা হচ্ছে, এখানে থাকার খরচটা একটু বেশি। আপনি কোনো কিছু খেতে গেলে তারও খরচ নর্মালের থেকে কিছুটা বেশি। তাই আপনি যদি বেশি খরচ করতে ইচ্ছুক থাকেন এমন একটা পরিবেশ পাওয়ার জন্য, তাহলে কিন্তু আপনাকে কাসলে আসতেই হবে। আর এখানে কিন্তু প্রচুর ইসরায়েল থেকে মানুষ আসেন, ইসরায়েলিরা আসেন এবং এখানেতে থাকেন। আপনি এখানে তাদের দেখা পাবেন। এখানে সামনে রয়েছে নেচার পার্ক, এখানটা একটু ঢুকি। Kasol nature park, entry fee adult 30, opening time 9 AM থেকে 6 PM। এই ঢুকে পড়েছি নেচার পার্কে, সাজানো গোছানো।
নেচার পার্কে তো ঢুকে পড়েছি, বড়দের 30 টাকা, ছোটদের 20 টাকা করে। তো এই যে নেচার পার্কের ভিতরটা প্রথমে ঢুকেই বেশ সাজানো গোছানো লাগলো, আর কিছু মডেল করে রাখা আছে। নেচার ফ্যামিলি বলে এখানেতে কিছু লেপার্ডের ছবি মানে মডেল করে রাখা আছে। বাচ্চাদের খেলার কিছু ব্যবস্থা রয়েছে, আর এখানে প্রচুর পাইন গাছ রয়েছে আর ফুল গাছ রয়েছে, সাজানো গোছানো একটা পার্ক। তা কাসল যদি ঘুরতে হয় আপনি কি ঘুরবেন? হয় আপনাকে এই দোকানেতে বসে, রেস্টুরেন্টে বসে খেতে হবে। আমরা খাওয়া দাওয়া করেই এসেছি মণিকরণ থেকে। আর অনেকেই যা করে, এখানে বার আছে, বারেতে বসে আপনি মদ্যপান করতে পারেন। কাসলে মেনলি হচ্ছে উৎকৃষ্ট মানের যে গঞ্জিকা বা চরস, এগুলো কিন্তু এখানেতে ফেমাস, এবং সেইগুলোর জন্যই প্রচুর পরিমাণ বিদেশি মানুষ, স্পেশালি ইসরায়েলিরা এখানেতে আসেন। কিন্তু আমরা তো সেসবের মধ্যে যাচ্ছি না বা নেই। তাই আমরা এখানেতে কাসল ঘুরতে হলে আমাদেরকে কী ঘুরতে হবে? মেনলি শহরের রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে, শহর বলি বা গ্রাম বলি, what ever, এলাকার রাস্তা দিয়ে হাঁটতে হবে অথবা এই পার্কে আসতে হবে। তো বাচ্চাদেরকে নিয়ে আমাদেরকে ওই হাঁটা আর পার্ক, এছাড়া এইটুকুই। পার্কে ঢুকেছি, পার্কটাকে একটু ঘুরে দেখিয়ে নিই, তারপর আপনাদেরকে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে একটুখানি দেখাবো। এই হলো ট্রি হাউস, এইখানে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। হ্যাঁ, ड्रेस का चार्ज क्या है आंटी जी?
100 रुपये है।
100 रुपया।
हाँ,
ইনি ড্রেস পরিয়ে সাজিয়ে গুছিয়ে ছবি তোলায়।
एकदम से तैयार करती हूँ बेटा मैं। हमारा है परे वाला ये वो वाला टेबल, हमारी शॉप है परे वाली है।
ও, এখানেতে এইভাবে সাজিয়ে, ওই হচ্ছে আন্টির টেবিল।
আন্টি টেবিলে রেখে দাও, আন্টি কেউ যদি আস कोई आए तो आंटी के पास आए।
हाँ, 70 साल उम्र हो गई है बेटा।
हाँ,
70 সাল।
हाँ।
पर आपको देखकर नहीं लगता।
बच्चा हो गया मेरे 50-50 साल के, तो 40।
ओ।
आपका घर कहाँ?
यहीं पे ही है बेटे, कसोल में, कसोल में ही है घर।
कासल में ही। और बेटा क्या करता है?
बेटा बेटा होटल चलाता है,
गाड़ी, होटल, होटल चलाता है।
होटल। हाँ, दुकानदारी किराने की दुकान करता है।
तो आपको ये क्यों करना पड़ता है?
चलो। <laughs> ए, ना मैं होती हूँ बेटा, मेरे पास है दो बेटे, मैं होती हूँ छोटे बेटे के पास, बड़ा वाला बेटा है न्यू कसोल में, वो होटल भी चलाता है, किराने की दुकान भी चलाता है।
बेटे आपके साथ नहीं आए? ओके। ओ
ये तो बेटे बिजी रहने के लिए, जैसे कि अब बैठेंगे ना घर में तो तब हम ऐसे हो जाएंगे, है ना, क्योंकि यहाँ बेटा प्लान है, यहाँ हम चल सकते हैं ना, बोल सकते हैं।
हाँ, वो तो सही बात है, चलते चलते एक्सरसाइज भी हो जाएगा।
और आपको अच्छा भी लगेगा, घर में बोर नहीं होना पड़ेगा।
हाँ हाँ लगन। हाँ, I love Kasol बेटा। <laughs>
I love Kasol. প্রকৃতির মধ্যে দিয়ে আমরা চলে বেড়াচ্ছি। এই যে নদীর ধারে যাওয়ার রাস্তা।
চলো চলো চলো, গাড়িতে উঠতে হবে। খুব সুন্দর একটা বার্তা দেয়া হয়েছে এখানে। রাস্তার দুধারে এসব ধাবা আছে, হোটেল আছে। এই কাসলের রাস্তায় ঘুরছি। এই কাসল থেকে ক্ষীরগঙ্গা ট্রেক করা যায়, মালানা গ্রাম ট্রেক করা যায়। তো আপনি যদি মনে করেন যে ট্রেক করবেন, এখানে দুদিন থাকবেন, মানে দু রাত যদি থাকার মনস্থ করেন, তাহলে এগুলো আপনি করতে পারেন। দুটো এখানকার অ্যাক্টিভিটি বলতে কিন্তু এইগুলোই, ক্ষীরগঙ্গা ট্রেক আর মালানা গ্রাম ট্রেক। পায়ে হেঁটে ঘুরিয়ে দেখাচ্ছি। এসব হিমাচলি পোশাক, হ্যান্ডিক্রাফটস, কিছু ঘর সাজানোর জিনিসপত্র রয়েছে এখানে প্রচুর। এই সব পাখির পালক দিয়ে তৈরি প্রচুর হাতে বোনা টুপি রয়েছে, হিমাচলি পোশাক।
এখানে এই সবজি বাজার, সবজির দোকান, আপেল,
এই গ্রিন অ্যাপেল কত করে দেখো তো, কত করে?
দাম জিজ্ঞেস করো।
আমি দাম জিজ্ঞেস করি দেখি। भैया ये एप्पल कितने प्राइस का है? 100 रुपया केजी। ये एप्पल कितना? हाँ 150।
একটু বড় বড় গুলো না।
বড় বড়ই নিচ্ছি।
এই পার্সিমন অনেকটা পেঁপের মতো খেতে।
দুটো পার্সিমন।
কাসল বাজার থেকে গাড়িতে খাবার জন্য গ্রিন আপেল ও পার্সিমন মিলিয়ে 1 কেজি কিনে নিলাম, দুটোই 100 টাকা কেজি। এরপর কাসল থেকে বেরিয়ে পড়লাম মানালির উদ্দেশ্যে। মানালিতে আমাদের আজ হোটেল বুক করা আছে। কাসল থেকে মানালির দূরত্ব 75 কিলোমিটার। কাসল যে সিটি রয়েছে সেই সিটিটা আপনাদেরকে দেখালাম। এবার আমরা গাড়ি করে সামনের দিকে এগোচ্ছি। কিছুটা এগিয়ে গিয়ে রয়েছে ক্যাম্পিং এরিয়া, যেখানে নদীর ধারে, পার্বতী নদীর ধারে বিভিন্ন ক্যাম্প করার জায়গা রয়েছে। আপনি যদি ক্যাম্পেও থাকতে চান তাহলে সেখানেতে থাকতে পারেন। ক্যাম্পের কাছে আসলে দেখাবো আপনাদেরকে। মেন যে সিটি আছে সেখান থেকে কিছুটা দূরে। আর একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, কাসলে কিন্তু বাইকও ভাড়া পাওয়া যায়, যেটা বাইক ভাড়া নিয়ে আপনি মণিকরণও যেতে পারেন, তোস ভিলেজ যেতে পারেন, বা অন্য কোথাও যদি যেতে চান তো যেতে পারেন। এই দেখুন নিচে সব ক্যাম্প করা রয়েছে পার্বতী নদীর ধারে, বড় বড় সব গাছ।
চণ্ডীগড় থেকে বেশ কিছু বাস কাসল, মণিকরণ, এমনকি তোষ ভিলেজ পর্যন্ত যায়। তো আপনারা যদি বাসে আসতে চান তাহলে কিন্তু চণ্ডীগড় থেকে বাসে আসতেই পারেন। আপনাদের কাসল ঘুরিয়ে দেখালাম। আমরা কাসল থেকে এখন চলেছি মানালিতে। কাসল থেকে মানালির দূরত্ব 75 কিলোমিটার। মণিকরণ রোড ধরে আমরা চলেছি হাইওয়েতে। তো হাইওয়ে ধরে আমরা যাব কুলু দিয়ে মানালি। কুলুতে আজকে নামার কোনো ইচ্ছা নেই, নামলেও হয়তো অন্য কোনো কারণে, কিন্তু কুলু দেখার জন্য নয়। আমরা যখন চণ্ডীগড় ফিরবো তখন কুলু দেখব। চণ্ডীগড় মানালি হাইওয়েতে এবার ঢুকতে চলেছি। হাইওয়ে, এই আমরা হাইওয়েতে উঠলাম। বাঁ দিকে গেলে সিমলা, ডান দিকে গেলে মানালি। আমরা মানালির দিকে যাচ্ছি। এই জায়গা থেকে কুলু 8 কিলোমিটার আর মানালি 48 কিলোমিটার। এখন 5:45 বাজে। আমার হিসাবে আমরা 2.5 থেকে 3 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। মোটামুটি 7:30 8টা বাজবে, এরকমই আমার হিসাব। দেখা যাক কি হয়। এই যে শহর দেখা যাচ্ছে ভুন্টার, এইসব জায়গাগুলো কিন্তু অ্যাকচুয়ালি কুলু ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে। কুলু ডিস্ট্রিক্টের মধ্যেই আমরা রয়েছি। কুলু শহরে এবার আমরা ঢুকতে চলেছি।
আমরা কুলু শহরে চলে এসেছি। আমার বাঁদিকে বিয়াস নদীর ধারে কুলু শহর। একদম সবে সন্ধ্যা হচ্ছে, আলো জ্বলছে যেন দীপাবলির মতো ঝিকঝিক করছে। স্বাধীনতার পরই কুলুতে প্রথম মোটর চলাচল করে, অর্থাৎ রাস্তা নির্মাণ হয়। কুল্লু নামটি কুল্লান্ত পীঠ শব্দ থেকে এসেছে, যার অর্থ বাসযোগ্য বিশ্বের শেষ অংশ। কিংবদন্তি অনুসারে মহাপ্লাবনের সময় মনু এই উপত্যকা পরিদর্শন করেছিলেন, কিন্তু রোটাং পাস অতিক্রম করতে অক্ষম ছিলেন। তিনি এই অঞ্চলেরই নামকরণ করেছিলেন কুলান্ত পীঠ। এখন মানালিকে বলা হয় মনুর স্থান। তিনি কুল্লুর পাশে মানালিকেই ধ্যানের জায়গা ও বসতির জায়গা হিসাবে বেছে নিয়েছিলেন। বৌদ্ধ তীর্থযাত্রী ভিক্ষু জুয়ানজাং 635 খ্রিস্টাব্দে কুল্লু উপত্যকা পরিদর্শন করেছিলেন। তিনি এটিকে সম্পূর্ণরূপে পর্বত দ্বারা বেষ্টিত একটি উর্বর অঞ্চল হিসাবে বর্ণনা করেছিলেন। এখানে প্রায় 20টির মতো বৌদ্ধ মঠ ছিল তখন, এবং সেখানে প্রায় 1000 ভিক্ষু ছিল, যাদের অধিকাংশই মহাযান। এখানে প্রায় 15টি হিন্দু মন্দিরও ছিল সেই সময়। এই কুল্লু এলাকাতে হিন্দু এবং বৌদ্ধ উভয় ধর্মের মানুষই বসবাস করতেন। এখন বাজে 7:45। আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি মানালিতে, হোটেল 17 মাইলস্টোন। এবার আমাদের গাড়ি থেকে মালপত্র নামানো চলছে, এই যে একে একে সব। বাইরে বেশ ঠান্ডা রয়েছে, খুব হাওয়াও দিচ্ছে। আর এই হোটেল একদম নদীর ধারে, নদীর আওয়াজ হয়তো আপনারা শুনতে পাচ্ছেন। আমার পাশেই হচ্ছে নদী, আর বেশ হাওয়া। আর এই হচ্ছে রিসেপশন। হ্যালো,
तो सर कैसे हो? कैसे रहा सर आपका सफ़र?
ठीक हूँ। तो बहुत सुहाना हो रहा है।
हाँ
और हमारा रूम कहाँ पर है?
सर, आपका 302 sir, second floor sir.
First floor, second floor? Second floor में।
Yes sir.
3 bedroom?
Sir हाँ सर, मतलब आज मैं आपको डबल बेडरूम दूंगा, कल आपका रूम मैं चेंज कर दूंगा, उसमें डबल बेडरूम होगा, किंग साइज बेड रहेगा सर।
3 bedroom? हाँ, Okay, thank you.
आप सर प्लीज़ मेरे को आईडी दिखा देना।
হ্যাঁ হ্যাঁ, আমার এই সফরের সমস্ত হোটেলগুলোই বুক করে দিয়েছেন আমার অতি পরিচিত একজন travel এজেন্ট।
Thank you sir.
যদিও এটা কিন্তু কোনো রকম প্রমোশনাল tour নয়, সম্পূর্ণ নিজের খরচে এই tour চলছে। কিন্তু আমার বন্ধুস্থানীয় বহুদিনের পরিচিত, এবং এই হিমাচল প্রদেশের স্পেশালিস্ট হয়ে গেছেন উনি, প্রায় 12-14 বছর ধরে এই কাজ উনি করে আসছেন। তা আমার জন্য এই এখানেতে হোটেল বুক করেছেন এবং 3 জায়গাতে আমার হোটেল দরকার ছিল, আগে 2 জায়গাতে এবং এই মানালিতে, 3 জায়গাতেই উনি হোটেল বুক করে দিয়েছেন। চলুন উপরে যাই, উপরে গিয়ে আপনাদের রুমটা দেখাই। তার আগে এখানে কিছু যে অফিসিয়াল কাজকর্ম আছে সেগুলো মিটিয়ে নিই। হোটেলের যা গেট আপ দেখছি মনে হচ্ছে ভালোই হবে, একদম টিপটপ বাইরে থেকে। এই আমাদের রুম,
आपका
ম্যানেজার আমাকে নিজে নিয়ে এসেছেন রুম দেখাতে।
व्यू देखिए सर रूम का।
ভিউ এখান থেকেই তো পাওয়া যাবে, কিন্তু অন্ধকার, তার জন্য কিছু পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে আমার ব্যালকনি,
कैसा लगा सर आपको व्यू रूम का?
Beautiful beautiful.
Thank you sir.
यहाँ से सुबह शाम तो यहाँ बैठ कर चाय पीने में मस्त लगेगा।
बिल्कुल सर, बिल्कुल सर।
এখন তো অন্ধকার, রাত হয়ে গেছে, তাই ভিউটা আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু নদীর আওয়াজ, বিয়াস নদীর আওয়াজ কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন আমি নিশ্চিত। এবার চলুন আপনাদেরকে আমার রুমটাকে একটু দেখিয়ে দিই হেঁটে যাওয়ার আগেই। এইখানে কাঠের টেবিল আর দুটো চেয়ার, আর এই হলো বেড, আর একটা ওয়ার্ড্রোব আছে ওখানে, আয়না, বড় একটা আয়না, আর কাঠের সিলিং,
Bathroom sir.
ব্যাগপত্র রাখার জায়গা রয়েছে, আর এখানে টাওয়াল দেওয়া আছে, দুটো সোপ দেওয়া আছে। আর এই হলো বাথরুম। বাথরুমে ঢুকতেই একটা মিষ্টি সুবাস এলো নাকে, আর সুন্দর ডেকোরেশন। এই হলো বেসিন বাথরুমের মধ্যেই, আর কোমোড এটা, আর শাওয়ার রয়েছে, কল, আধুনিক টাইপের সব কল রয়েছে। আচ্ছা, গিজার কি ধরনের?
Sir automatic system है, गर्म पानी आएगा। yes Sir जी,
Automatic system. আর এমনি নর্মাল ইয়ে ঘুমানে সে না, ইয়ে ঘুমানে সে ঠান্ডা, ইয়ে গরম।
गर्म पानी आएगा, गर्म। इसमें एच लिखा है हॉट या सी से कूल।
अच्छा,
जी
और नॉर्मल पानी के लिए
ये यहाँ से सर, ऐसे नॉर्मल पानी आएगा बस।
ओ ऐसे नॉर्मल पानी, Okay okay.
Yes sir,
এই ये गरम, ये ठंडा।
yes sir. यहाँ भी सेम ऐसे ही है।
বাথরুমের যে মেঝে, ম্যাট টাইপের মেঝে, পা স্লিপ করার কোনো সম্ভাবনা নেই। ছোট্ট বাথরুম কিন্তু টিপটপ। আর ইয়ে হ্যায় ঘর, 9 টিপলেই reception.
Sir thank you for coming. आपके लिए, बच्चों के लिए।
Thank you, thank you. যে আপেল কা মরশুম হয়, এইটা আমাদের অভ্যর্থনা জানানো হলো এই আপেল দিয়ে, দুখানা রয়্যাল অ্যাপেল আর সেই সাথে তিনখানা গোল্ডেন অ্যাপেল।
जी जी, ये गोल्डन है, गोल्डन।
আচ্ছা, গোল্ডেন অ্যাপেল, আমি ভেবেছিলাম এটা গ্রিন অ্যাপেল। তো যাই হোক, thank you আমাদের সকলের পক্ষ থেকে।
अभी कुछ चाय कॉफी लेंगे कुछ आप? चाय ठीक है, जिंजर टी।
চা খাবেন? এখানে আসতে এত উষ্ণ অভ্যর্থনা খুব কম জায়গাতেই আমি পেয়েছি এবং আমি সত্যি অভিভূত এদের ব্যবহারে। আপনারা যদি আসতে চান আসতেই পারেন, হয়তো আমি যে অভ্যর্থনা পেলাম আপনারাও সেরকমই অভ্যর্থনা হয়তো পাবেন। যাই হোক, ভালো লাগলো খুব এসেই এরকম একটা অভ্যর্থনায়। এবার একটু ড্রেস চেঞ্জ করতে হবে, ফ্রেশ হতে হবে। এই পর্ব এখানেই শেষ করছি। পরের পর্ব থেকে আমাদের মানালি ভ্রমণ শুরু হবে। ট্যুরের এই অংশে প্রথমেই আপনাদের দেখাবো রোটাং পাস। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা ট্র্যাভেল ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।